মাহের রমজান মাস কিন্তু একবারে নাকের ডগায় চলে আসছে, তাই না? আর রমজানের প্রস্তুতি তো আমরা নিয়ে অলরেডি শুরু করে দিয়েছি। আপনাদের কি খবর? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি চিড়ার পাকোড়া অথবা চিড়ার কাবাব, যে যেটাই বলেন না কেন। দুইটা ওয়েতে আমি বানিয়েছি, দুইটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে হচ্ছে চিড়া ভিজিয়ে রেখেছিলাম, আমার ভিজানোটা একটু বেশি হয়ে গেছে, এজন্য বেশ খানিকটা নরম হয়ে গেছে। আর চিড়া ভিজানোর ক্লিপটুকু না আমার নিতে একদমই খেয়াল ছিল না। যাই হোক, তারপর হচ্ছে ভালোভাবে পানি ঝরিয়ে, কোনো পানি কিন্তু ওখানে রাখা যাবে না, সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, আদা কুচি, সাথে দিয়ে দিচ্ছি লবণ। আর অবশ্যই কিন্তু এটা দিতে হবে, হয় কাবাব মশলা দিবেন, না হলে যে রাঁধুনি যে চটপটি মশলাটা থাকে সেটা দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। সাথে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কর্নফ্লাওয়ার আর হচ্ছে 2 চামচের মতো বেসন। ব্যাস, এবার সব কিছু একসাথে ভালোভাবে হাতে মেখে নিতে হবে। খুব সুন্দরভাবে আমি কিন্তু হাতে ভালোভাবে মেখে নিয়েছি। এবার হচ্ছে একদম পাকোড়ার আকার দিয়ে দেবো। আমি একটু কাবাবের শেপে দিতে যাচ্ছিলাম গোল মতো করে। আমি এটা কিন্তু দুই রকম করে আজকে বানিয়ে দেখাবো, একটা পেঁয়াজুর আকারে, একটা হচ্ছে কাবাবের আকারে। তো প্রথমে দেখাবো হচ্ছে কাবাবের মতো করে যেটা বানিয়েছি সেটা কিভাবে বানালাম। গোল করে এবার হচ্ছে বেড গ্রামে এগুলোকে ভালোভাবে হচ্ছে এপিট ওপিট করে চুবিয়ে নেব। পাউরুটিকে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বিস্কুটের গুঁড়া অথবা টোস্টের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে পাউরুটি দিলে বেশি এটা ক্রিস্পি হয়। যাই হোক, আমার সবগুলো কিন্তু হয়ে গেছে। আমি অর্ধেকটা পরিমাণ করেছি আর অর্ধেকটা হচ্ছে এমনিতে আমি পেঁয়াজের মতো করে ভাজবো। প্রথমে এটা ভেজে দেখাচ্ছি কেমন হয়। একদম অল্প যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখনই কিন্তু এগুলো আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। ছোট্ট একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর খুব বেশি তেল গরম হলে দিলে কিন্তু সাথে সাথে পুড়ে যাবে, ভিতর পর্যন্ত এটা মুচমুচে হবে না। একদম অল্প আঁচে করে রেখে আমি এগুলোকে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। একদম ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নিতে হবে। এই তো এগুলো আমার কিন্তু প্রায় ভাজাভাজি কাজ শেষ। কতটা সুন্দর কালার এসছে দেখছেন। এবার আমি এগুলাকে তুলে নিচ্ছি। এরপরে আমি যে পারগুলো বাকিটা রেখেছিলাম সেগুলোকে হচ্ছে ভেজে নিব। আর এই বাকিগুলো কিন্তু আমি একদম পেঁয়াজের মতো করে ভাজবো, একটু এবড়ো থেবড়ো করে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আর পেঁয়াজটা না আমি যে কোনো পাকোড়াতে একটু মোটা মোটা করে দেওয়ার চেষ্টা করি, একদম মিহি কুচি করে দিলে পেঁয়াজটা পুড়ে যায় কিংবা গালের ভিতরে লাগে না। আমার কাছে একটু পেঁয়াজটা মোটা করে কাটলে কেন জানি না পাকোড়াগুলো খেতে বেশ মজা লাগে। পেঁয়াজের দাঁতের তলে একটা কামড় পড়লে একটু নরম নরম সফট ভাব থাকে, সেটা খেতে আমার কাছে বেশি পছন্দ। যাই হোক, এগুলো কিন্তু আমার ভাজা শেষ হয়ে গেছে, আমি এগুলোও তুলে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর হয়েছে। তবে আমি আজকে আপনাদেরকে সত্যি কথা বলছি, আমার কাছে কোনটা বেশি ভালো লেগেছে। আপনারা যদি রমজানে ট্রাই করেন তাহলে অবশ্যই এইটা ট্রাই করবেন। এই যে পাউরুটিতে গড়িয়ে আমি যেটা বানিয়েছি সেইটা, এইটা বেস্ট লেগেছে খেতে। যেমন মুচমুচা হয়েছে তেমন সুস্বাদু হয়েছে। ওইটাও খারাপ হয়েছে তা না, তবে ওইটাও আপনারা ট্রাই করতে পারেন। তবে আমার কথা অনুযায়ী যদি আপনারা বানান তাহলে অবশ্যই এই পাউরুটি দিয়ে যেভাবে বানিয়েছি এইটা ট্রাই করবেন। এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। সামনে কিন্তু রমজান চলে আসছে, সবার বাসায় কম বেশি চিড়া থাকবে। চিড়া একঘেয়েমি না খেয়ে এভাবে একটু পাকোড়ার আকারে খেলে কিন্তু মন্দ হয় না। ধন্যবাদ সবাইকে।